কেকেআর ভার্সেস এমআই ম্যাচে এমআই ম্যাচটা জিতে ফেলেছে। এমআই একটাই মাত্র ম্যাচ জিতলো, সেটা হলো কেকেআরের সাথে। এর আগে কেকেআরের প্রথম ম্যাচ হয়েছিল আরসিবির সাথে, সেটাও কেকেআর হেরে গিয়েছিল। কেকেআর এখন পর্যন্ত তিনটা ম্যাচ খেলেছে আর তিনটার মধ্যে মাত্র একটা জিতেছে আর দুটো ম্যাচ হেরে গেছে। তো কেকেআরের স্বপ্ন কি শেষ এখানে? আমরা দর্শকরা অনেকজন অনেক কথাই ভাবছি, কিন্তু এখন না, এখনও কেকেআরের সুযোগ আছে। কিন্তু কেকেআরকে যেটা ইমপ্লিমেন্ট করতে হবে সেটার দিকেও ধ্যান দিতে হবে, কারণ কেকেআরের মধ্যে রয়েছে চারটি ডিফারেন্স এবং চারটি উইক জোন রয়েছে, যেটা আজকের এই ভিডিওতে আলোচনা করব আমরা। কোন চার জায়গায় কেকেআর ম্যাচ হারছে বারবার, সেটাই আজকে আলোচনা করব। তো পয়েন্ট নাম্বার ওয়ান, কেকেআরের যে ব্যাটিং অর্ডার রয়েছে, যেটা হলো ওপেনার, সেখানে ভুল করছে বারবার কেকেআর। কেকেআর এর আগে যে শ্রেয়াস আয়ার ছিল, সে সময় যে ব্যাটিং অর্ডারে খেলছিল সেখানে একটা মজবুতি দেখা যাচ্ছিল, কিন্তু এই ইনিং এই সিজনে যে কেকেআর ব্যাটিং অর্ডার করছে সেখানে আছে কুইন্টন ডিকক আর সুনীল নারায়ণ। সুনীল নারায়ণ তো একটাও ম্যাচে এখন পর্যন্ত চলেনি, শুধুমাত্র প্রথম ম্যাচেই যে সে চল্লিশ প্লাস রান করেছিল সেটাই, কিন্তু তারপর পর দুটো ম্যাচে ফ্লপ চলেছে। আর কুইন্টন ডিকক একটা ম্যাচে সাতানব্বই রান করেছে আর তারপর দুইটা ম্যাচে ফ্লপ চলেছে। কেকেআরের দরকার হবে এমন প্লেয়ার যে কিনা প্রত্যেক ম্যাচে ম্যাচে রান করবে, যেটা গুরবাজ করতো ফিল সল্টের সাথে। আর এখানে কেকেআর ম্যাচ হেরে যাচ্ছে, তারা প্রথমে একটা তেজ শুরুয়াত দিতে চাইছে কিন্তু তারা পারছে না, কারণ তাদের উইকেট পরপর পড়েই যাচ্ছে। এটা ছিল নাম্বার এক নাম্বার পয়েন্ট। আর নাম্বার দুই পয়েন্ট যে তিন নাম্বার মিডল অর্ডার, কেকেআরে তিন নাম্বার মিডল অর্ডারে এর আগে যেরকম ভেঙ্কটেশ আয়ার ও শ্রেয়াস আয়ার খেলতো সেই রকমই এবার তারা করতে পারছে না, কারণ এইবার ক্যাপ্টেন রয়েছে আজিঙ্ক্য রাহানে। আজিঙ্ক্য রাহানে প্রথম ম্যাচে সে ধোঁয়াধার পাড়ি খেললো, তারপরে থেকে পরপর দুইটা ম্যাচে ফ্লপ চলে গেছে। রাজেন আজিঙ্ক্য রাহানে এই ম্যাচেও সাত বলে মাত্র এগারো রান করেছে, কিন্তু তারপরে রঘুবংশী কিছুটা হলেও সে সাশ্রয় ব্যাটিং করেছে, কিন্তু সে ব্যাটিং করেছে ছাব্বিশ রান করেছে, সেটা বড় ইনিংসে তাবদিল করতে পারেনি, তার জন্য হয়তো এই করতে পারেনি। কিন্তু আর তিন নম্বর পয়েন্ট হলো যে ভেঙ্কটেশ আয়ার, ভেঙ্কটেশ আয়ার যে একটা তেইশ তেইশ কোটি পৌনে চব্বিশ কোটি টাকা দিয়ে যাকে নেওয়া হয়েছে, সে কিনা এরকম খেলবে? একটাও ম্যাচে চলছে না, পরপর তিনটা ম্যাচে তিনটা ম্যাচে ফ্লপ চলে গেছে। নীতিশ রানা কেকেআর থেকে গিয়ে রাজস্থান রয়্যালসে একটা ভালো পারি খেলেছে এবং এর সেরকমই ভেঙ্কটেশ আয়ারের আজকে খেলার মতো দিন ছিল, কিন্তু সে খেলতে পারেনি। নয় বলে মাত্র তিন রান করেছে তেত্রিশের স্ট্রাইক রেটের সাথে। কলকাতা কি তাহলে কি ভুল প্লেয়ারের ওপর ইনভেস্ট করে ফেললো ভেঙ্কটেশ আয়ারের ওপর? তাকে চব্বিশ কোটি টাকা দিয়ে না দিয়ে যদি শ্রেয়াস আয়ারকে আরও তিন কোটি লাগিয়ে সাতাশ কোটি দিয়ে দিত তাহলে হয়তো ভালো হতো, কারণ শ্রেয়াস আয়ারকে একটা ক্যাপ্টেন হিসাবে পেয়ে যেত। শ্রেয়াস আয়ারের ম্যানেজমেন্ট ভুল করেছে এটা ভেঙ্কটেশ আয়ারকে নিয়ে শ্রেয়াস আয়ারের জায়গায়।
আর আমরা যদি দেখি চার নাম্বার পয়েন্ট, সেটা হলো ফিনিশার। সেখানে ফিনিশ করতে পারছে না রিঙ্কু সিং, ফিনিশ করতে পারছে না আন্দ্রে রাসেল, ফিনিশ করতে পারছে না রমনদীপ সিং। রমনদীপ সিং, আন্দ্রে রাসেল, রিঙ্কু সিং তিনজনের মধ্যে কেউ চলছে না। আর এই এই তিনটা প্লেয়ার যদি না চলে তাহলে কেকেআরকে বারবার হারের সম্মুখীন হতে হবে, কারণ ফিনিশার খুব ইম্পর্টেন্ট রোল প্লে করে। যখনই কোনো তিন চারটা উইকেট পড়ে যাবে প্রথম দিকে বা টপ অর্ডার বা মিডল অর্ডার, সেই সময় ফিনিশারদের খেলা ধরতে হবে। আর সেরকমটাই হয়তো কলকাতা ভেবে রেখেছিল, ওই জন্য হয়তো তিন তিনজন ফিনিশারকে খেলানো হচ্ছিলো। আর তিন তিনজন ফিনিশারকে খেলানোর একটা উদ্দেশ্য, যদি যদি টপ অর্ডার ফ্লপ যায় তাহলে তাদেরকে খেলাটা ধরে এগিয়ে চলতে হবে। কিন্তু কলকাতা কি পারবে সেরকম কাজ করতে? এখন পর্যন্ত যে তিনটা খেলা হয়েছে তাতে তো মনে হয় না যে কলকাতা এরকম কাজ করতে পারবে, কারণ রিঙ্কু সিং বারবার ফ্লপ যাচ্ছে, এত বড় একটা ব্যাটিং ইন্ডিয়ার ভবিষ্যৎ। আর তারপরে যদি আন্দ্রে রাসেল দেখি, আন্দ্রে রাসেলের বয়স হয়েছে ঠিক আছে, কিন্তু সে তো একটা ডবল প্লেয়ার, তাকে তো কলকাতা অনেক ইনভেস্ট করে রেখেছে, কিন্তু সেখানে যদি না খেলতে পারে তাহলে তো একটা সমস্যা। আর রমনদীপ সিং রমনদীপ সিং এই ম্যাচে বারো বলে বাইশ রান করেছে, কিন্তু পরবর্তীকালে আমরা দেখতে পাবো হয়তো সে খেলবে, কিন্তু সে ফিনিশার করতে পারছে না। আর এরকমই কে কে আর মাত্র একশো ষোলো রান করে ফেলেছিল, ষোলো আবার দু বলে। কিছু কিছু মানে ব্যাটার আছে যারা সম্পূর্ণ ওভারটাও খেলতে পারেনি। আর মানিশ পান্ডেকে ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে খেলানো হয়েছিল, কিন্তু মানিশ পান্ডে সেরকম ইম্প্যাক্ট ফেলতে পারেনি, মাত্র চোদ্দো বলে উনিশ রান করেছিল। কিন্তু সব কে কে আরের সব মানে সব সমস্যায় সব সব জায়গায় সমস্যা দেখা যায়, আর এরকমই এমআই ম্যাচটা জিতে যায়। তো বন্ধুরা, এই চারটি কারণ ছিল কে কে আরের ম্যাচ হারা। তো বন্ধুরা, ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাও, আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব।